আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে অবৈধ সম্পর্ক ছিন্ন করা বা ছিন্ন হওয়া বা মানে কারোর সম্পর্ক ছিন্ন করে দেওয়া। ভাই স্বামী রয়েছে, স্ত্রী অন্য কারোর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত, অথবা স্ত্রী রয়েছে, স্বামী অন্য কারোর সঙ্গে অন্য কোনো মানে নারী আসক্ত। প্রথম কথা হচ্ছে দেখেন, আপনি নারী, আপনি ঠিক হবেন, আপনার স্বামী পৃথিবীর কোথাও যেতে পারে না। আপনি স্বামী, আপনি ঠিক হবেন, আপনার স্ত্রী আর স্বামীর অভাবে পৃথিবীর অন্য কোনো পরপুরুষের কাছে যেতে পারে না। বোঝার চেষ্টা করুন। আমার কাছে বক্তব্য আছে, দেখেন অবৈধ সম্পর্ক, একটা বাচ্চা মানে একটা বাচ্চা মেয়ে ক্লাস 9-10-এ পড়ে, সে একটা ফালতু লোফার ছেলের সঙ্গে সম্পর্ক করেছে। ভাই তার সারা জীবনের ভবিষ্যৎ পড়ে রয়েছে, তাকে সেই পথ থেকে ফিরিয়ে আবার তাকে পড়াশোনা করাতে হবে, তাকে মানুষের মতো মানুষ করতে হবে। একটা বাচ্চা ছেলে ক্লাস 12-এ 11-এ পড়ে, হঠাৎ করে তার থেকে বড় বয়স্ক একটা মেয়ের সঙ্গে প্রেমে পড়ে গেছে। বাইরে আমার কাছে বক্তব্য হচ্ছে, তাকে তার সারা লাইফ পড়ে রয়েছে, সেখান থেকে তাকে ফিরিয়ে আনতে হবে। অবৈধ সম্পর্ক ছিন্ন ঘটিয়ে তাকে আবার তার আপন রূপে ফিরিয়ে আনতে হবে। এটাই হচ্ছে Islamic Amol তাবিজ বাংলার মূল বক্তব্য, হচ্ছে মূল কথা এটাই। টেনশন চিন্তার কিছু নেই, আছে তো খোদার কালাম, সমস্ত সমস্যার সমাধান আমার আল্লাহ পাকের কালাম, কি নেই এর মধ্যে বলুন ভাই। আসেন আমি আপনাকে মানে আজকে একটা সহজ রেমেডি, সহজ একটা আমল আমি আপনার কাছে রাখছি। মানে দেখেন অনেকে বলে হুজুর আপনার কাছে গেলে অনেক টাকা, ভাই টাকা ছাড়া কাজ করুন, অর্থ ছাড়া মানে কাজ করুন, কোথাও না গিয়ে আপনি কাজ করুন, ইনশাআল্লাহ ঘরে বসে কাজ করবেন, আপনার কাজ হয়ে যাবে। বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, সেটা হচ্ছে 700 গ্রাম লবণ নেন, 700 গ্রাম, ভালো করে এখান থেকে লক্ষ্য করেন, 700 গ্রাম লবণ নেন। নেবার পরে শনি মঙ্গলবার জোয়ালোক্তে, জোয়ালোক্ত বলতে আমি আপনাকে বলছি দেখেন, সূর্য উঠছে উঠে যায়নি, সূর্য উঠছে উঠে যায়নি, এই টাইমটা সূর্য লাল অবস্থায় উঠছে, এই টাইমটাকে বলা হয় জোয়ালোক্ত। সূর্য অস্ত যাচ্ছে, ডুবে যাচ্ছে, লাল অবস্থা, এখন আকাশে নেই, ডুবেও যায়নি, এই সময়টাকে বলা হয় জোয়ালোক্ত। আর দুপুরবেলাটা জোয়ালোক্ত, ওটা আপনি বুঝবেন না, আমি আপনাকে ফোনে বোঝাতে পারবো না।
তো আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন, এই দুই টাইমের মধ্যে আপনি পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহু আকবার, আল্লাহ। সমস্ত কাজ, যে কোনো কাজ করার আগে রসুলের নামে দরুদ পড়বেন, পাক পাঞ্জাতনের শানে দরুদ পাঠ করবেন, আল্লাহ রহমার করম করবে। আমার বক্তব্য হচ্ছে আপনি খারাপ, আমি খারাপ, আমরা খারাপ, XYZ সবাই খারাপ, কিন্তু যারা আহলে বায়াতের ভক্ত, যারা আহলে বায়াত, তাদের কাছ থেকে আপনি আপনার চোখে যাকে মনে হয় এই মানুষটা ভালো, তার কাছ থেকে আপনি কাজটা করে নেন, দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে কথা বলছি দেখেন, তাহলে মূলত হচ্ছে দেখেন যে এই জোয়া লোকতে পাক পবিত্র অবস্থায় রসুলের শানে দরুদ পড়ে আর একটু পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনার জীবনে গোনা, আমার জীবনে তো পাহাড় পাহাড় সমতুল্য গোনা। আল্লাহ আমি গোনা করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমার কাজটা তুমি দয়া রহমান করম করো খোদা, তুমি রহম না করলে আর হচ্ছে না। আমার বক্তব্য হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি এই ওই সেই নানান কাজ, সব কাজ আপনি আগে করে আসেন, তারপরে আল্লাহ পাকের কালাম দিয়ে আপনি শুরু করেন। কারণ পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে ইনশা আল্লাহুল আজিজ। এবার আসেন কোরআন শরীফে দেখবেন সূরা আলী ইমরানে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বাংলা আরবি উচ্চারণ সহ স্ক্রিনে দিচ্ছি। বাইরে এটা আপনি কাজ করেন, আমল করেন। কতবার করব হুজুর? আপনি করবেন 101 বার। এবং খুব ভালো করে লক্ষ্য করেন, যাকে যার থেকে মানে বিচ্ছেদ করছেন, মানে যাকে বিচ্ছেদ করছেন তার নাম আগে, আর মানে যার থেকে বিচ্ছেদ করছেন তার নাম আগে, যাকে বিচ্ছেদ করছেন তার নাম পরে। যে আল্লাহ অমুকের কন্যা অমুক জুদা আল বাগদা, জুদা আল বাগদা অমুকের পুত্র অমুক। একবার আয়াতে কারিমা পাঠ করবেন, একবার আয়াতে কারিমা মানে কারিমা পাঠ করবেন, একবার নাম নেবেন, একবার ওই লবণের ওপরে নুনের ওপরে ফুঁ দেবেন, বুঝলেন? তাহলে 101 বার আয়াতে কারিমা পাঠ করবেন, 101 বার নাম নেবেন, 101 বার ফুঁ দেবেন, আগে পরে 11 বার 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। ভাইরে আমি আপনাকে বলছি, লবণটা নুনটা রেখে আপনি রাত্রের বেলা ঘুমিয়ে পড়ুন, ঘুমিয়ে যান, আর আপনাকে জেগে থাকতে হবে না, ব্যাস কাজ হয়ে গেছে, বুঝলেন?
এবারে আপনি ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে যাবেন, তারপরে পরের দিন সকালবেলা জোহরের পরে, অর্থাৎ মানে জ্বলন্ত আগুন উনান, মানে দুপুরবেলা আকাশে রোদ্দুর রয়েছে বা রোদ্দুর থাকার টাইম, বুঝেন, এই টাইমে আপনি জ্বলন্ত আগুনের মধ্যে অল্প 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 করে লবণ ফেলতে থাকবেন। মানে 700 গ্রাম লবণ 100 গ্রাম করে ভাগ করবেন, 100 গ্রাম একদিনে জ্বালাবেন, আর 100 গ্রাম একদিনে জ্বালাবেন মিনিমাম আধা ঘন্টা থেকে 40 মিনিট থেকে 1 ঘন্টা টাইম নেন। অল্প একটু লবণ আগুনে ফেলবেন আর বারবার পাঠ করবেন, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। হায় হায় হায়। আর একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন আর একবার করে নাম নেবেন, অমুকের সঙ্গে অমুকের জুদা করছে, যেভাবে নাম আগে নিয়েছেন ওইভাবে নিয়ে একবার করে আগুনে ফেলেন, আবার একটু দু চিমটি আগুন মানে লবণ হাতে নেন, আবার নাম বলেন, আবার ওই আগুন নাম বলে ওর উপরে ফুঁ দিয়ে আবার ফেলেন। ওয়াল কাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। ভাইরে, অবৈধ সম্পর্ক আল্লাহ যদি রহম করম করে, পৃথিবীর কোনো শক্তি নেই এই সম্পর্ককে টিকিয়ে রাখে, বাঁচিয়ে রাখে। তবে হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্কে যদি আপনি চান যে মানে বিচ্ছেদ করবেন, 100% গ্যারান্টি কাজ হবে না, হতে পারে না। এটা অবৈধ সম্পর্ক ছিন্নর জন্য ইয়ার কি, কারণ আল্লাহর কালাম দিয়ে মানে বৈধ সম্পর্ক, হালাল সম্পর্ক কখনো ছিন্ন হতে পারে না। সেটা মানে যে নন ইসলামিক কুফরি কালাম ইত্যাদি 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 হতে পারে, কিন্তু আল্লাহর কালাম দিয়ে হবে না। কারণ কোরআন ক্ষতির জন্য নয়, কোরআন মানুষের উপকারের জন্য, বোঝেন? তাহলে আপনি একাধারে একভাবে এক নিয়মে 7 দিন এই লবণ আপনি আগুনে জ্বালাবেন, ইনশাআল্লাহ আপনার 7 দিন আগুনে জ্বালানোর আগে, আপনার কাজ শেষ হবার আগে আপনার কাজের আপনি রেজাল্ট মানে দেখতে পাবেন। এটা 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ। ভাই, ইসলামিক আমল তাবিজ বারবার বলে যে কোনো হুজুর পীর সাহেব যদি বলে যে না হবে না বা হবে এর থেকে আরো দ্রুত, আমি তার কাছে গিয়ে কাজ শিখবো। ইয়ার কি 12-13 বছর ধরে কাজ করে এখন মানুষ বলে হুজুর আপনার এই কাজটা এই হয়েছে, ওই কাজটা ওই হয়েছে। আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করুন, কোনো আহলে বায়াতের হাতে হাত দিয়ে বায়াত হন, তরিকা করুন, কাজ করুন, আর তাবিজে কারিমা করুন। আমার বক্তব্য হচ্ছে আমার আপনার আমাদের একটা উদ্দেশ্য, খোদা আমি তোমার বান্দা কষ্টে রয়েছি, তুমি রহমার করম করবে না? তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি আমাকে বড় করেছো, আল্লাহ আমি তোমার বান্দা, আমি কষ্টে রয়েছি খোদা। হ্যাঁ, আমি কষ্টে থেকে যদি তুমি খুশি হও, আমি তোমার বান্দাও খুশি। আমি দুঃখ পেলে তোমার যদি দুঃখ হয়, তাহলে তুমি আমার দুঃখ থেকে নিবারণ করার চেষ্টা করো খোদা। তুমি চাইলে সব সম্ভব, অসম্ভব সম্ভব হয়। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করার সুযোগ হবে না, শুধুমাত্র বলবো কাজটা আপনি করবেন অবৈধ সম্পর্কের জন্য। কাজ একদম নিশ্চিন্তে চোখ বন্ধ কাজ করে দেবেন, কাজ শেষ হওয়ার আগে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার দেখেন, যারা এই কাজটা করবেন, আপনার পীর সাহেব, হুজুর গুরুজি পীর সাহেব, আপনি অনুমতি নেন, বুঝেন, আপনি অনুমতি নিয়ে কাজ করবেন। আর যদি একান্ত মনে করেন যে অনুমতি আমি নেব না, নিতে পারি না, তো আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি কমেন্ট বক্সে একটা করে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হায় রে, আমি মানে অধম গুনাহগার, আমার পক্ষ থেকে আপনার অনুমতি হয়ে গেছে, হয়ে যাবে, হয়ে যায় মানে গেছে, কাজটা করুন। দেখি তো দেখি আজকে আমি আপনার, আমার বক্তব্য হচ্ছে আজকে কোনো কমেন্ট করতে হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে আপনি কাজটা করছেন, 7 দিন পরে বা 7 দিনের আগে কাজ বুঝবেন, আপনি আপনার নিজের কাজ দেখবেন, তারপরে এসে কমেন্ট বক্সে কথা বলবেন, তারপরে এসে আমাকে কমেন্ট বক্সে গালাগালি করে। আগে তো ভাই কাজ করুন, কাজ বোঝেন, কাজ দেখেন, ইনশাআল্লাহ এই কাজ করার পরে আপনার কমেন্ট বক্সে কোনো রাব ভাষা, খারাপ কথা বলার সাহস থাকবে না, আপনার ইচ্ছা হবে না, 100% গ্যারান্টি। Islamic Amol Taweez Bangla, Kolkata রাজার দরবার। মূলত যেটা হচ্ছে যে মানে ইন্টারনেট ইউটিউবে মানে যত কবিরাজ দেখবেন কারোর ঠিকানা নেই, কিন্তু আমাদের অলওয়েজ ঠিকানা, দুটো সহকারী নাম্বার, যখন ফোন করবেন তখন। হ্যাঁ, বাংলাদেশিদের ক্ষেত্রে ফোন ধরা হয় না, কারণ আমার কলকাতার নাম্বারে আমি ফোন ধরে উঠতে পারি না ভাই, সত্যি কথা, আমার সহকারীরা পারে না। এবারে সুযোগ সময় হলে ওরা কল দেয়, সব থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশিদের ক্ষেত্রে দেখেন, আচ্ছা কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমানের কলেমা লেখেন। বাংলাদেশিদের ক্ষেত্রে যে কাজটার খরচ ইন্ডিয়াতে ৫,৫০০ রুপি, বাংলাদেশের মানে ক্ষেত্রে ওই টাকাটা কনভার্ট আপনার টাকায় খরচ হয় প্রায় 11,000 11,500 টাকা। কারণ আপনি এটা বিকাশে পাঠাচ্ছেন, সে বর্ডারে পাঠাচ্ছে, সেখান থেকে আমার কাছে আসছে, ও একটু কাটছে, ও একটু কাটছে, টোটাল বাটা কাটছে, সব মিলিয়ে ডবল হয়ে যায়। বাংলাদেশের মানুষ আপনারা আমার কাছে কাজ করা অসম্ভব ব্যাপার, বাস্তব আমি আমার থেকেও বলছি অসম্ভব। আমি বাংলাদেশে থাকলে আমিও করতাম না। আমার বক্তব্য হচ্ছে আপনি আমার চ্যানেল দেখবেন, আপনি কাজ করবেন, আল্লাহ দয়া রহমার করম করবে। আজকের আলোচনা দীর্ঘ করছি না, কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা আমার ভিডিওগুলো নিয়ে ইউটিউবে ফেসবুকে বুস্ট করছে এবং বলছে আমরা আসল হুজুর, প্রত্যেকের ক্ষেত্রে বলবো আপনারা আগে ভিডিও কলে আমার সঙ্গে কথা বলবেন, মানে আপনি আপনার কথা বলবেন এবং আপনার কথা অনুযায়ী আমি উত্তর দিচ্ছি কিনা 5 মিনিট টানা আমার সঙ্গে ভিডিও কলে কথা বলেন। যদি মনে হয় হ্যাঁ শিওর তাহলে শিওর, আর যদি মনে হয় না শিওর না, কারণ বাংলা আমার নাকি বাড়ি বাংলাদেশ, ইয়ার কি এরম হয়। আমি কলকাতা রাজার দরবার ইন্ডিয়া, বোঝে না কিচ্ছু না। সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানো হচ্ছে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।